সুস্থ থাকার জন্য প্রতিদিন কতটা হাঁটা উচিত সেটা নিয়ে বেশ কয়েক বছর ধরে গবেষণা চলছে। বর্তমানে একটি গবেষণায় এ বিষয়ে বিস্তারিত তথ্য জানা গিয়েছে। রোজ কত পা হাঁটবেন এবং কখন হাঁটবেন সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। প্রচলিত ধারণা অনুসারে প্রতিদিন দশ হাজার পা হাঁটার কথা বলা হয়, অর্থাৎ প্রায় আট কিলোমিটার। এটা উচ্চ রক্তচাপ এবং হার্টের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কিন্তু বর্তমানে দশ হাজার পা হাঁটার পরামর্শ মেনে চলা সম্ভব হয় না, কারণ বর্তমানের ব্যস্ত জীবনে এতটা সময় দেওয়া অনেকের পক্ষেই সম্ভব নয়। কিছু বিশেষজ্ঞের মতে স্বাস্থ্য ভালো রাখতে এত দূর না হাঁটলেও চলবে। মাত্র দু হাজার পাঁচশো থেকে দু হাজার সাতশো পা হাঁটলেই যথেষ্ট সুস্থ থাকা যায়। এক্ষেত্রে হার্টের রোগের সম্ভাবনা কমে এবং মৃত্যুর ঝুঁকিও কমে। সাত হাজার থেকে ন হাজার পা হাঁটলে আরও ভালো ফল পাওয়া যায়। হাঁটার গতি মাঝারি থেকে উচ্চ হলে তবেই স্বাস্থ্যের জন্য উপকারী। ওজন কমাতে কতটা হাঁটা উচিত? ওজন কমানোর জন্য কতটা হাঁটা উচিত সেটা বয়স, লিঙ্গ ও খাদ্য গ্রহণ ইত্যাদির উপর নির্ভরশীল। গবেষণায় জানা গিয়েছে যে ওজন কমাতে হলে পনেরো হাজার পা হাঁটতে হবে। তবে সেটা সম্ভব না হলে দশ হাজার পা হাঁটলেও যথেষ্ট উপকার পাওয়া যাবে। পুষ্টিকর খাদ্য গ্রহণ করার সাথে সাথে পর্যাপ্ত ঘুমাতে হবে এবং দশ হাজার পা অবশ্যই হাঁটতে হবে। ফিটনেস স্তর উন্নত করতে কতটা হাঁটা উচিত? ফিটনেস বাড়াতে চাইলে প্রথমে আপনি দিনে কতটা অ্যাক্টিভ থাকেন সেটা খেয়াল করুন। এবার প্রতি সপ্তাহে পাঁচশো পা অতিরিক্ত হাঁটতে থাকুন। এভাবে ধীরে ধীরে প্রতিদিন দশ হাজার পা হাঁটার জন্য শরীরকে উপযুক্ত করে তুলতে হবে। এভাবে প্রয়োজনীয় ফিটনেস অর্জন করা সম্ভব। প্রতিদিন দশ হাজার পা হাঁটলে আমাদের ফিটনেস লেভেল অনেকটা বেড়ে যায়। কখন হাঁটবেন? যে কোনো সময় হাঁটা যেতে পারে। চব্বিশ ঘন্টার মধ্যে যখনই সময় বার করতে পারবেন তখনই হাঁটুন। তবে হাঁটার সবচেয়ে ভালো সময় হলো বিকেল। ভারতীয় আয়ুর্বেদ অনুসারে সকাল হলো ব্যায়াম ও প্রাণায়াম করার সময় এবং বিকেল হলো হাঁটার সময়। প্রতিদিন কম করে চল্লিশ মিনিট হাঁটতে হবে এবং সপ্তাহে কম করে একশো পঞ্চাশ মিনিট অবশ্যই হাঁটতে হবে। তবে আপনি চাইলে প্রতিদিন নাও হাঁটতে পারেন। শারীরিক অবস্থা ভালো থাকলে আরও বেশি সময় ধরে হাঁটুন, অর্থাৎ প্রায় দশ হাজার পা হাঁটুন। তবে দু হাজার পাঁচশো পায়ের কম হাঁটলে তেমন উপকার পাওয়া যাবে না। বয়স্ক ব্যক্তিদের হাঁটার ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
কোন সময় হাঁটবেন? কোন সময় হাঁটছেন সেটার উপর হাঁটার উপকারিতা অনেকাংশে নির্ভর করে। সকালে ঘুম থেকে উঠেই হাঁটতে যাওয়া ঠিক নয়। ঘুম থেকে ওঠার কমপক্ষে তিরিশ মিনিট পর হাঁটতে যাওয়া উচিত। সকালে কাজে যাওয়ার তাড়া থাকলে ঘুম থেকে একটু আগে ওঠার অভ্যাস করা দরকার। সন্ধ্যায় বা রাত্রে হাঁটতে চাইলে ঘুমোতে যাওয়ার দুই থেকে তিন ঘন্টা আগে হাঁটা উচিত। হেঁটে এসে ঘুমোতে যাওয়া ঠিক নয়। এছাড়া খাওয়ার ঠিক আগে বা খাওয়া শেষ করে হাঁটা উচিত নয়। সকালে বা বিকেলে হাঁটার সময় না পেলে খাওয়ার কিছুক্ষণ পর দশ মিনিট করে হাঁটলে বেশ উপকার পাওয়া যায়। হাঁটার রুটিন। যে কোনো দিন হাঁটা শুরু করতে পারেন। স্বাস্থ্য রক্ষা করতে হাঁটার কোনো বিকল্প নেই, তাই হাঁটতেই হবে। মন না চাইলেও হাঁটতে হবে। হাঁটার সময় পায়ে জুতো পরা গুরুত্বপূর্ণ। এমন জুতো পরবেন যাতে পায়ের মধ্যে সঠিকভাবে লেগে থাকে। জুতো অবশ্যই আরামদায়ক হতে হবে। প্রতিদিন হাঁটার জন্য সময় নির্ধারণ করুন ও পরিকল্পনা করুন। এমন রাস্তা দিয়ে হাঁটুন যেটা নিরাপদ, আরামদায়ক ও সুন্দর। হাঁটার জন্য উপযুক্ত জায়গা না পেলে ট্রেডমিলে হাঁটতে পারেন। একজন বন্ধুকে সঙ্গী করতে পারেন, তবে গল্প করতে গিয়ে হাঁটার গতি কমালে চলবে না। হেডফোনে মিউজিক, পডকাস্ট বা অডিও বুক শুনতে শুনতে হাঁটতে পারেন, তবে এভাবে রাস্তায় হাঁটা চলবে না, বিপদ হতে পারে। হাঁটার গতি ও মাত্রা সম্পর্কে ধারণা পেতে স্মার্ট ওয়াচ ব্যবহার করা যেতে পারে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।